খুব সুন্দর লাগছে। যাই বা হোক, শোনেন, এইবারে আল্লাহ পাক বলবে, আজরাইল ফেরেশতাদের জান নেওয়া হয়ে গেছে? হ্যাঁ হয়ে গেছে। আল্লাহ বলবে, এ মালাকাল মাউত তুই মরে যা। শুনতে পাচ্ছেন? এ মালাকাল মাউত তুই মরে যা। সঙ্গে সঙ্গে আজরাইল আলাইহিস সালাম বিকট একটা আওয়াজ হবে, এত জোরে আওয়াজ হবে, আমরা যদি আগে মরে না যেতাম ওই আওয়াজে মরে যেতাম। কথা বুঝতে পেরেছেন? আমরা যদি আগে না মরে যেতাম, আজরাইল সালামের জান যখন বের হবে এত জোরে আওয়াজ হবে, ওই আওয়াজে আমরা মরে যেতাম। আজরাইল আলাইহিস সালাম শেষ, ইন্তেকাল হয়ে গেল। এইবারে আল্লাহ পাক কখন কিয়ামত ঘোষণা করবেন, কখন হিসাবের দিন নেবেন, ওটা আল্লাহ পাকের ব্যাপার। এক বছর, দু বছর, দশ বছর, এক কোটি বছর, আল্লাহ পাকের ব্যাপার। যখন ইচ্ছা হবে যে আমি এবারে হিসাবের দিন শুরু করব, আল্লাহ পাক তখন চারজন ফেরেশতাকে জিন্দা করবে। জিবরাইল সালাম, মিকাইল আলাইহিস সালাম, আজরাইল সালাম, ইসরাফিল আলাইহিস সালাম। এই চার ফেরেশতা বড় বড় ফেরেশতা।
আল্লাহ পাক চার ফেরেশতাকে জিন্দা করে আল্লাহ পাক ঘোষণা দেবেন, ও আমার মালাইকারা, আমি আল্লাহ পাক এইবারে হিসাব নেব। আশিক বিল্লাহ ষাট বছরের জিন্দেগিতে কি করেছে আমি আল্লাহ হিসাব নেব। সলিমুদ্দিন কি করেছে আমি আল্লাহ পাক এইবার হিসাব নেব। এ যুবকের আব্বারা, আমার আল্লাহ পাক তখন বলতে লাগবে, ও আমার ফেরেশতারা, তবে কিয়ামতের ময়দানে সবাইকে হাজির করার আগে আমি আল্লাহ পাক কিয়ামতের ময়দানে মাশারে আমার নূর নবীর নূরে কদমটা আগে ফেলাবো। যুবকেরা, তরুণেরা, বাবেরা, আল্লাহ বলবেন আমার হাবিবে নূরে চেহারা আমি আল্লাহ পাক আগে দেখতে যাই, ও আমার ফেরেশতা চলে যাও, ও আমার ফেরেশতারা পৃথিবীর জমিনে তোমরা চলে যাও, আমার হাবিব ঘুমায়, আমার হাবিবের কবরে চলে যাও, আমার হাবিবের মাজার শরীফে চলে যাও, আমার দোস্ত ঘুমাচ্ছে, আমার দোস্তকে গিয়ে ডাক দাও, আমার দোস্তকে গিয়ে জাগ্রত করো। এ আমার বাপেরা, এমন সময় আল্লাহর ফেরেশতারা পৃথিবীর জমিনে চলে আসবে। আরে সেদিন আমেরিকা চেনা যাবে না, সেদিন আপনাদের ঢলা মাদারপাড়া চেনা যাবে না, সেদিন কাকদ্বীপ চেনা যাবে না, সেদিন জার্মান জাপান চেনা যাবে না, সেদিন মক্কা শরীফ চেনা যাবে না, সেদিন মদিনা শরীফ চেনা যাবে না। গোটা পৃথিবী অন্ধকার হয়ে থাকবে, সেদিন সূর্যের কিরণ থাকবে না, সেদিন এমন টিউবলাইট জ্বলবে না। এ আমার নওজোয়ানেরা, আল্লাহর চার ফেরেশতা পৃথিবীর জমিনে এসে তারা এমন করে তন্ন তন্ন করে আমার নবী পাকের রওজা মুবারক খুঁজতে লাগবে, তালাশ করতে লাগবে, কিন্তু তারা খুঁজে খুঁজে পাবে না। গোটা পৃথিবী খোঁজা হয়ে যাবে, আল্লাহর কাছে ফিরে যাবে। আল্লাহ গো, তোমার হাবিবের রওজা মুবারক খুঁজে পেলাম না, আল্লাহ তুমি ঠিকানা বলে দাও, আল্লাহ তুমি আমাদেরকে একটু রাস্তা বলে দাও। আমার আল্লাহ বলবে, এ আমার ফেরেশতারা রে, আমি আল্লাহ পাক আমার হাবিবের রওজা ঠিকানা আমি আল্লাহ তোমাদেরকে জানিয়ে দিই, তোমরা চলে যাও। ও আমার ফেরেশতারা, একবার জমিনের দিকে তাকাও, দেখো জমিনের চতুর্দিকে অন্ধকার দাদা করতে লেগেছে, কিন্তু একটা নূরে ফোকাস উঠতে লেগেছে। আমার আরশে আজিমের দিকে একটা নূরে ফোকাস উঠছে, একটা লাইট উঠছে। ওটা অন্য কারুর জ্যোতি নয়, ওটা হলো আমার মাহবুবের নূরের ফোকাস।
আরো জোরে নারে তাকবীর। বিশ্ব নবী দিবস, সরকার কি আমদ, নূর কি আমদ, হাবিব কি আমদ, নারে তাকবীর। কি বলবে আল্লাহ? তাকাও, পৃথিবীর জমিন থেকে নূর বার হচ্ছে, আমার আরশে আজিমের দিকে উঠে আসছে। ওই নূর অন্য কারুর নূর নয়, ওটা আমার দোস্ত, ওটা আমার হাবিবের নূর বার হচ্ছে। আমার বাপেরা, নওজোয়ানেরা, কয়েক বছর আগের একটা ঘটনা আপনাকে মনে করিয়ে দিই। আল্লাহ যে নূরের ঠিকানা বলবে, ওই নূর আজও আছে না নাই, একটুখানি আপনাকে প্রমাণ দিয়ে দিই। কয়েক বছর আগের ঘটনা, বেশি বেশি হয়তো দশ বছর হবে। সুনিতা সুনিতা উইলিয়ামস, সুনিতা একজন একজন মহিলার নাম, তিনি একজন বৈজ্ঞানিক, কথা বুঝতে পারছেন? নাসাই বৈজ্ঞানিক, আমেরিকার বৈজ্ঞানিক। সেই মহিলার স্বামীর নাম হচ্ছে উইলিয়ামস, সুনিতা উইলিয়ামস। ওই সুনিতা চাঁদে গিয়েছিল, কথা বুঝতে পারছেন? সুনিতা চাঁদে গিয়েছিল। সুনিতা চাঁদে গিয়ে বলছে, পৃথিবীতে নেমে এসে বলছে, আমি চাঁদে পৃথিবীতে কিচ্ছু দেখতে পাইনি, তবে দুটো নূরে ফোকাস, দুটো জ্যোতি পৃথিবীর জমিন থেকে যেন আসমানের দিকে উঠে যাচ্ছে। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। খালি চোখে দেখেছে, খালি চোখে, দূরবীন দিয়ে কোনো ভুল নেই, কথা বুঝতে পেরেছে? দূরবীন দিয়ে দেখেছে যে দুটো ফোকাস হচ্ছে জমিন থেকে। সুনিতা উইলিয়ামস তোমার আমার মতো সাধারণ মানুষ নয়, গবেষণা করা মানুষ, গবেষণা করা, রিসার্চ করা, তিনি বৈজ্ঞানিক একজন মহিলা। তিনি এমন জিনিস দেখেছে, তিনি গবেষণা করবে না করবে না? পৃথিবীর জমিনে নামলে আর নামার সাথে সাথে গবেষণা শুরু।
রিচার্জ শুরু। কি রিচার্জ? আমি যে দুটো আলো দেখলাম, দুটো জ্যোতি দেখলাম, দুটো নূর দেখলাম, কোথা থেকে উঠেছে? ওটা কি আমেরিকার জমিন, না ভারতের জমিন, না বাংলাদেশ, না পাকিস্তান, না তুর্কিস্তান, না কাতার, না জার্মান, না জাপান? আমাকে খুঁজে বার করতেই হবে এই জ্যোতি কোথা থেকে উঠেছে। গবেষণা শুরু হয়ে গেল।
আসেন আমার বাপের আব্বারা, ও আমার নবী পাকের প্রেমিকেরা, আমি আপনাকে আমার নবী পাকের নূরে মুহাম্মাদির কথা শোনাতে লেগেছি। এ যুবকেরা, তরুণেরা, সুনিতা উইলিয়ামস গবেষণা শুরু করে দিল। গবেষণা করতে করতে, রিসার্চ করতে করতে, এ যুবকেরা, তরুণেরা, তিনি এমন করে খবর পেয়ে গেল, তার রিসার্চ ধরা পড়ে গেল। সে গবেষণায় বুঝতে পেরে গেল যে আলো দুটো উঠতে লেগেছে, যে জ্যোতি দুটো আমি দেখতে পেয়েছি, ওটা ভারতের জমিন থেকে ওঠে না, ওটা ইন্ডিয়া মনে করে বাংলাদেশের জমিন থেকে ওঠে না, ওটা জার্মান জাপান থেকে ওঠে না, ওটা পাকিস্তান তুর্কিস্তান নয়, ওটা কাতার নয়, এ যুবকেরা, ওটা আমেরিকা নয়। এমন করে তার গবেষণায় ধরা পড়ে গেল, ওটা হলো সৌদি আরবের জমিন। যুবকেরা, তরুণেরা, ও নবী পাকের প্রেমিকেরা, এ আমার বাপেরা, খুব ভালো করে শুনে রেখে দাও, সৌদি আরব তো ছোট দেশ নয়, সৌদি আরব তো আমাদের ভারতের থেকে বড়। ভারতের জনসংখ্যা বেশি, সৌদি আরবের জনসংখ্যা কম, কিন্তু আয়াতনে আমাদের থেকে অনেক বড়। এ যুবক শুনে রেখে দাও, এমন করে সুনিতা উইলিয়ামস আবার গবেষণা শুরু করে দিল। ওই যে নূর দেখলাম, ওই যে জ্যোতি দেখলাম, ওই যে লাইটটা দেখলাম, ওটা এমন করে সৌদির জমিন থেকে উঠতে লেগেছে। কিন্তু সৌদির কোন শহর থেকে উঠতে লেগেছে, সৌদির কোন গ্রাম থেকে উঠতে লেগেছে? এ আমার বাপেরা, আবার রিচার্জ শুরু হয়ে গেল, আবার গবেষণা শুরু হয়ে গেল। তার গবেষণায় ধরা পড়ে গেল, ওই সৌদির জমিনে একটা শহর আছে, যে শহরের নাম হলো মক্কা। আর সেই মক্কাতে রয়েছে আল্লাহর ঘর। লক্ষ লক্ষ টাকা খরচ করে মুসলমানেরা সেখানে গিয়ে হাজির হয়, আল্লাহর কাবা তওয়াফ করে, সেখানে হজ করতে যায়। আর সেই কাবার ছাদের উপর দিয়ে একটা নূরে নূর জ্যোতি উঠতে লেগেছে।
নওজোয়ানেরা, আর একটা জ্যোতি কোথা থেকে উঠছে? সুনিতা উইলিয়ামস আবার গবেষণা শুরু করলে, সে আবার বুঝতে পেরে গেল ওই সৌদির জমিনে আর একটা শহর রয়েছে, যে শহরের নাম হলো মদিনা। আর ওই মদিনাতে মুসলমানদের জান শুয়ে আছে, মুসলমানদের নয়নের মণি শুয়ে আছে। মুসলমানরা তার নামে যদি কোনো কথা বলা হয় মুসলমানরা সহ্য করে না, প্রয়োজনে যুদ্ধ ঘোষণা করে দেয়, প্রয়োজনে রক্ত ঝরিয়ে দেয়। সেই মুহাম্মাদুর রাসূলুল্লাহ এমন করে মাজারের গম্বুজ রয়েছে, ওই গম্বুজের উপর থেকে একটা নূর জ্যোতি উঠতে লেগেছে। আরো জোরে নারী থাকবে।
আমার বাপেরা, আল্লাহ পাক বলবেন একটা জ্যোতি, তাই তো? আল্লাহ পাক বলবেন একটা নূর উঠছে। সুনিতা উইলিয়ামস কটা দেখেছে? দুটো দেখেছে। আপনাদের অসুবিধা হচ্ছে? অসুবিধা হয় না তো? সুনিতা উইলিয়ামস দুটো দেখেছে, আর আল্লাহ বলবেন একটা জুড়ে নূরে জ্যোতি উঠছে, ওটা আমার হাবিবের জ্যোতি। তার মানে যখন কিয়ামত হবে মানুষের বানানো সব শেষ। কাবা শরীফ কে বানিয়েছে বলো? মানুষ বানিয়েছে, মানুষ। কাবা গেঁথেছে কে? আল্লাহ নিজে এসে গেঁথেছে? আল্লাহর ঘর, কিন্তু বানিয়েছে তো মানুষ। ওর গায়ে যে গেলাপগুলো লাগানো আছে, লাগাই কারা? মানুষ। মানুষের যা কিছু আছে সব তছনছ হয়ে যাবে। কথা বুঝতে পেরেছেন? কিয়ামতের আগে, কিয়ামত যখন হয়ে যাবে কাবা ঘরও থাকবে না। মাঝখানে আরেকটা কথা বলি, তোমার আমার দাম যদি তুমি আমি মোমেন হতে পারি, ওই কাবার চাইতে তোমার দাম কোটি গুণ বেশি হবে। জোরে বলি সুবহানাল্লাহ।
তুমি দুনিয়ার জমিনে থাকবে তো এমন করে সূর্য উঠবে, জমিন ফসল ফলাবে, গাছ ফল দিতে লাগবে, জমিন থেকে খাবার পানি উঠবে। যতদিন তুমি দুনিয়ার জমিনে থাকবে এমন করে পৃথিবীর নিজাম সব চালু থাকবে, কাবা তার জায়গায় থাকতে পারবে। তুমি থাকবে না তো দুনিয়া ধ্বংস হয়ে যাবে, কাবাও থাকতে পারবে না। তোমার জন্য কাবা নয়, এমন করে কাবার জন্য তুমি নও, তোমার জন্য আল্লাহ কাবা রেখেছে। জোরে বলেন সুবহানাল্লাহ,
আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বাপ ভাইরা, নওজোয়ানেরা, সুনিতা উইলিয়ামস, আমি তখন শুনেছিলাম যে সে নাকি মুসলমান হয়ে গেছে। পরে গুগলে আমি সার্চ দিলাম, গুগলে সার্চ দিয়ে দেখলাম তার নিজস্ব বক্তব্য। সে বলেছে যে মানুষ বলছে আমি মুসলমান হয়ে গেছি, কিন্তু আমি মুসলমান হইনি, আমি আমার খ্রিস্টান ধর্মে আছি।
আমি পড়ে বললাম, যা তোর ফাটা নসিব ফেটেই রয়ে গেল। আল্লাহর কুদরত দেখলি, কিন্তু তোর ঈমান নসিব হলো না। আমার ভাই জানেরা ওদিকটা যাচ্ছি না। আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলবে, ও ফেরেশতারা যাও, আমার হাবিবের নূরে জ্যোতি ধরে পৃথিবীর জমিনে যাও, আমার হাবিবের রওজা দেখতে পাবে, আমার হাবিব ঘুমাচ্ছে, গিয়ে ডেকে দেবে। একটু দরুদ শরীফ। আল্লাহ পাখাটা আরেকটু ঘুরিয়ে দাও তো আমার দিকে।
पैगंबर का रोज़ा दिखा दे खुदाया, दरे मुद्दत से मिला दे खुदाया, शराबे मोहब्बत पिला दे खुदाया, पैगंबर का रोज़ा दिखा दे खुदाया। अल्लाहुम्मा।
আওয়াজ কমে গেলে হবে না, একটু জোরে, একটু জোরে।
ওয়ালা আলি সাইয়্যিদিনা।
আলহামদুলিল্লাহ। আমার ভাইজানের আব্বা জানের একটু দিমাগটা এদিকে লাগান, একটু কথাবার্তা কম বলেন, আমার দিকে শোনেন কি বলছি। আমার ভাইজানের আল্লাহ পাক যখন বলবেন ফেরেশতা যাও, তারা নবীর নূর ফোকাস ধরে নিচে নামবে, আমার নবী পাকের কবর দেখতে পাবে। চার ফেরেশতা চার দিকে দাঁড়িয়ে যাবে, নবীর মাথার দিকে দুজন দাঁড়াবে, পায়ের দিকে দুজন দাঁড়াবে। দাঁড়িয়ে জিবরাইল বলবে, মেকাইল ভাই তুমি নবীকে ডাকো। মেকাইল বলবে, আজরাইল তুমি নবীকে ডাকো। আজরাইল বলবে, ইসরাফিল তুমি নবীকে ডাকো। নবীকে কেউ ডাকতে চাইবে না। কেন বলেন তো? আপনার ঘুম আর একজন ডাক্তারের ঘুম এক নয়, আমার ঘুম একটা বৈজ্ঞানিকের ঘুম এক নয়, সাধারণ মানুষের ঘুম একটা বক্তা সাহেবের ঘুম এক নয়। আপনি যখন তখন ইচ্ছা করলে ঘুমাতে পারেন, কিন্তু এদের ঘুমের একটা সময় আছে, আছে না নাই? এই এত কথা হচ্ছে কেন ভাই? এই গভীর রাত্রে আওয়াজ করছি।
জিকির করেন লা ইলাহা লা ইলাহা লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুনেন, ভালো করে শুনুন। সবার ঘুম এক নয়, যে যত বেশি দামি তার ঘুমটাও দামি। কথা ঠিক না বেঠিক? বিশ্ব নবীর মতো দামি আর কেউ আছে? আছে না। আমি সারা রাত ওয়াজ করে বাড়ি যাব, যখন ঘুমাবো ফজরের নামাজ পড়ে, যদি কেউ আটটার সময় গিয়ে আমার ডাকে, আমার দিমাগ ভালো থাকবে? হ্যাঁ, এ ট্রান্সফরমার গরম হয়ে যাবে না? সারা রাত জাগা আমার, তুমি আমাকে ডেকে দিলে? বলবো না বলবো না? তো আমার ঘুমের ব্যাঘাত ঘটালে যদি আমার এত রাগ হয়, আর অত দামি নবী ঘুমাচ্ছে, যদি নবী রেগে যায়? জিব্রাইল বলে ভাই ডাকো, মিকাইল বলে ভাই তুমি ডাকো, এ বলে ভাই তুমি ডাকো, কেউ ডাকতে রাজি হয় না। অবশেষে কি হবে জানেন? তিন ফেরেশতা একদিকে চলে যাবে, দুটো দল হয়ে যাবে। জিব্রাইল আলাইহিস সালাম একদিকে একা, মিকাইল, ইসরাফিল, আজরাইল তিনজন একদিকে চলে যাবে। গিয়ে যুক্তি করবে, বলবে এই দায়িত্বটা জিব্রাইল আলাইহিস সালামকে দেওয়া হোক। কেন? জিব্রাইলের সঙ্গে নবীর মহাব্বত ভালোবাসা অনেক বেশি। আমার নবীর সঙ্গে বারবার দেখা করেছে জিব্রাইল, নবীর পাশে বসে অনেক গল্প করেছে। কথা ঠিক না বেঠিক?
জিব্রাইল আসতো লা ইলাহা ইল্লাল্লাহর হুকুমে আসতো, আর যখন যেত মুহাম্মাদুর রাসূলুল্লাহর হুকুমে। জোরে হবে না? না
নবী যদি বলতো হ্যাঁ যাও, তখন জিব্রাইল চলে যেত। আসতো আমার আল্লাহ পাকের হুকুমে, যেত নবীর হুকুমে, নবীর ইশারায় যেত। আমার বাপেরা, নওজোয়ানেরা, যখন তিনজন মিলে দায়িত্ব দেবে, আমি যদি কাউকে একটা কথা বলি সে নাও শুনতে পারে, কিন্তু একশো জন যদি আমার সঙ্গে থাকে আর একজনকে একটা কথা বলি, সে কথাটা মাথা নত করে মেনে নেয়। এত এতগুলো মানুষ বলছে আর আমি শুনবো না? শুনবে না? শুনবে না? জি। তো ঠিক ওই রকম তিনজন ফেরেশতা বলবে, ভাই জিব্রাইল তুমি ডাকো নবীকে, আমরা তিনজন মিলে তোমাকে দায়িত্ব দিচ্ছি, তোমার সঙ্গে নবীর অনেক মহব্বত ভালোবাসা, তুমি নবীর পাশে বসে অনেক সময় কাটিয়েছো। রহমাতাল লিল আলামিন। মনে আছে? মনে আছে?
তাহলে আসেন আমার বাপেরা, নওজোয়ানেরা, আমার নবী পাকের মাকামের কথা আমি আপনাকে শোনাচ্ছিলাম। আমার নবী পাকের আল্লাহ পাক কত দরজা দিয়েছে, ইনশাআল্লাহ আমি আপনাকে একটু শুনিয়ে যাব। এ যুবক শুনে রাখো, হযরতে জিবরাইল আলাইহিস সালাম এমন সময়তে আমার নবী পাককে ডাক দিতে শুরু করবে, মোহাম্মদ উঠে পড়ো, মোহাম্মদ উঠে পড়ো, এইভাবে কি ডাক দেবে? না না না, আমার নবী পাককে ওইভাবে ডাক দেবে না। ওটা তোমাকে আমাকে যদি কেউ ডাকে তাহলে ঠিক আছে, কিন্তু আমার নবীকে ওইভাবে ডাকাটা বেয়াদবি হয়ে যাবে। আমার নবীর সঙ্গে অতটুকু বেয়াদবি আমার আল্লাহ পাক সহ্য করবে না। এ আমার বাপেরা, জিবরাইল আলাইহিস সালাম কত সুন্দর করে ডাক দেবে, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদুল মুরসালিন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদুল মুরসালিন। একটা একটা করে সালাম দেবে। এ বাপেরা, নওজোয়ানেরা, এই সালামটা গোটা পৃথিবী ঘুরে ঘুরে প্রতিধ্বনিত হয়ে এই আওয়াজটা আবার ফিরে আসতে লাগবে। এ আমার নওজোয়ানেরা, এ বাপেরা শুনে রেখে দাও, ওই আওয়াজটা বারবার ঘুরে ঘুরে আসবে, কিন্তু বিশ্ব নবী আমার জাগ্রত হবে না। আল্লাহ নবী আমার কবর থেকে কোনো সাড়া দেবে না, জবাব দেবে না। কিন্তু কিতাবের ভিতরে পাওয়া যায়, যখনই জিবরাইল আলাইহিস সালাম এমন করে ডাক দিতে লাগবে, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, ইয়া রাহমাতাল লিল আলামিন, এই আওয়াজটা যখনই দেবে, এই সালামটা যখনই দিতে লাগবে, আমার বাপেরা, আল্লাহ নবী জিন্দা নবী, হায়াতুন নবী, নবী আমার মাজার শরীফ থেকে খাড়া হবে, আল্লাহ নবীর মাজারটা ফেটে যাবে, আল্লাহ নবী মাজারের মাঝখানে দাঁড়িয়ে উঠবে। বিশ্ব নবী আমার হায়াতুন নবী, নবী আমার জিন্দা নবী, আমার নবী পাকের এমন কোন চুলগুলো বাবরি চুল হয়ে থাকবে, ওই বাবরি চুলে মাজার শরীফের মাটি লেগে থাকবে। আল্লাহ নবী এমন করে দাঁড়িয়ে উঠবে, আর চুলগুলো এমন করে ঝাড়তে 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 আল্লাহ নবী দাঁড়িয়ে গিয়ে জিবরাইল আলাইহিস সালামের দিকে তাকাবে, আর জিবরাইলকে বলতে লাগবে, ও হযরত জিবরাইল, কিয়ামত হয়ে গেল, আমার উম্মত উম্মতি গুলো জাহান্নামে চলে গেল, আর এখন তুমি আমাকে জাগ্রত করছো, এখন তুমি আমাকে ডাকছো, কিন্তু না না না, আল্লাহ বলবে ফেরেশতা, আমি আল্লাহ পাক কিয়ামতের ময়দান শুরু করব, হিসাবের দিনটা শুরু করব, আগে নূরে মুহাম্মাদি দেখব।
এ যুবকেরা, তরুণেরা, আমার নবী পাকের প্রেমিকেরা, এমন সময় দেখতে পাওয়া যাবে জিবরাইল আলাইহিস সালাম আমার নবী পাককে বলতে লাগবে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর হুজুর চিন্তা করবেন না, আপনার উম্মত উম্মতি সব ঘুমিয়ে আছে, সব এখন এমন করে কেউ জিন্দা হয়নি, আল্লাহ পাক এখনো কিয়ামত শুরু করেনি, সবার আগে আল্লাহ আপনাকে কবর থেকে তুলতে বলেছে, আগে আপনাকে এমন করে কিয়ামতের ময়দানে দেখতে চেয়েছে। এ যুবকেরা, আপনারা তরুণেরা, আল্লাহ নবী ওই সময় বলবে, ও আল্লাহ, তারা তারা আমার সঙ্গে যারা আমার জন্য জান দিয়েছিল, যারা আমার জন্য জীবন বিলীন করে দিয়েছিল, জান্নাতুল বাকিয়ার কবরস্থানের মুর্দাগুলো এমন করে মক্কা শরীফের কবরস্থান, জান্নাতুল মুআল্লার কবরবাসীগুলো, ওরা সবাই আমার কাছে আসবে, আমি ওদের সকলকে নিয়ে কিয়ামতের ময়দানে হাজির হব।
একটু জোরে বললেন না, নারে তাকবীর। আমার বাপেরা, নওজোয়ানেরা, বিশ্ব নবীর মাকাম, বিশ্ব নবীর শান, দয়ার নবীর শান বলে শেষ করা যাবে না। ঘন্টার পরে ঘন্টা বললেও নবীর শান শেষ হবে না। এই নবীর মর্যাদা, নবীর শান, নবীর মাকাম যেমন দুনিয়ায় আলোচনা হয়, এই শান মাকাম আরশে আজিমে আল্লাহ বলেন, ফেরেশতারা শোনেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেন, এই আলোচনার চাইতে দামি আলোচনা দ্বিতীয় আর কিছু নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমার নবীকে তিন প্রকারের সূরাত দিয়েছিল আর পাঁচ প্রকারের মর্যাদা দিয়েছিল। এটা আমার নবীর জন্য খাস, আর কারুকে কাউকে দেওয়া হয়নি। এই আটটা জিনিস নিয়ে যদি ওয়াজ করা যায় ঘন্টার পর ঘন্টা চলবে। নবীর মাকাম, নবীর মর্যাদা কত। আজ যারা নবীকে বড় ভাইয়ের সমতুল্য করে দিচ্ছে, আজ যারা আমার নবীকে এমন করে মরা বলে দিচ্ছে যে নবী মরে গেছে, শেষ হয়ে গেছে, নবী তো দূরের কথা, তামাম পয়গম্বররা কবরে জিন্দা, আর পয়গম্বররা তো দূরের কথা, যারা আল্লাহর রাস্তায় জান দিয়েছে আল্লাহ বলে ওরা কবরে জিন্দা, আমি আল্লাহ ওদেরকে রিজিক দিই, ওরা খায়। জোরে বলবেন না সুবহানাল্লাহ। দজলা নামক নদী নাম শুনেছেন? দজলা। আল্লাহ নবীর শত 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 হাজার হাজার সাহাবা তারা দ্বীনের জন্য বার হয়ে পড়েছিল। যার ঘোড়ার মুখটা যেদিকে ছিল সে সেদিকে লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত নিয়ে বার হয়েছিল। জোরে বলেন সুবহানাল্লাহ।
জীবনে বাড়ি ফিরবো এই নিয়তে নয়, কথা বুঝতে পারছেন? জীবনে বাড়ি ফিরবো আর এই নিয়তে নয়, এই ঘোড়া চলবে, আল্লাহর বান্দাদের সঙ্গে দেখা হবে, ইল্লাল্লাহর দাওয়াতটা আমি পৌঁছে দেব, যার জন্য আমার নবী সারা জীবন লাগিয়ে দিয়েছে, সেই নবীর প্রচারিত ধর্ম আমরা প্রচার করতে লাগবো। শত শত হাজার হাজার সাহাবা তারা ঘোড়ার উপরে বসেছে, মুখ যেদিকে সেদিকে বার হয়ে গেছে। আমার বাপেরা, নওজোয়ানেরা, বিভিন্ন দেশে বিভিন্ন জায়গায় আমার রাসূলুল্লাহ সাহাবাদের কবর আছে। জি, তারা দ্বীনের দাওয়াত নিয়ে বার হয়েছিল। দজলা নামক নদী, ওই নদীর পাশে দুইজন সাহাবার কবর ছিল। নবী নদী ভাঙতে ভাঙতে বেড়ে যায়, বেড়ে যায় না যায় না? হ্যাঁ, তো ওই দজলা নদীর ঢেউ লেগে লেগে পাড় ভাঙতে ভাঙতে নবী পাকের সাহাবাদের কবরের পাশ পর্যন্ত, কাছে পর্যন্ত চলে গেছে। কবরটা যেন এমন করে স্যাঁতসেঁতে হয়ে গেছে, ভিজে গিয়েছে। কথা বুঝতে পারছেন? কথা বুঝতে পারছেন? সাহাবা যদি কবরে জিন্দা থাকে, নবী মরে গেল। তোমার আকীদায়, তোমার বিশ্বাসে এটা হলো কি করে? আমার নওজোয়ান যুবকের আব্বার, ওই দজলা নদীর পানি যখন কবরের মাটিকে স্যাঁতসেঁতে করে দিয়েছে, সঙ্গে সঙ্গে নবী পাকের দুইজন সাহাবা খৌফ দেখালেন, স্বপ্ন দেখালেন দেশের প্রেসিডেন্টকে যে আমরা দুজন নবীর সাহাবা, অমুক জায়গায় আমাদের কবর, নদীর পানি ঢুকে যাচ্ছে, তাড়াতাড়ি আমাদেরকে স্থানান্তরিত করো, আমাদেরকে এখান থেকে তুলে অন্য জায়গায় স্থানান্তরিত করো, অন্য জায়গায় কবর করে দাও। এই খবরটা ছড়িয়ে গেল যে অমুক জায়গা থেকে দুটো লাশ তোলা হবে। সেখানে বিশেষজ্ঞ, শরীর বিশেষজ্ঞ ডাক্তাররা হাজির হলো, চোখ বিশেষজ্ঞ ডাক্তাররা হাজির হলো, দাঁত বিশেষজ্ঞ ডাক্তাররা হাজির হলো, আর সেখানে দামি দামি জ্ঞানী জ্ঞানী মানুষরা সেখানে হাজির হলো। এইবারে কবর খোঁজা হচ্ছে, শত শত বছর আগের কবর, হাজার বছর আগের কবর খুঁজতে তো হবে। খোঁজা হচ্ছে, এখানে খোঁড়া হচ্ছে, ওখানে খোঁড়া হচ্ছে, মেশিন দিয়ে খোঁড়া হচ্ছে। খুঁড়তে খুঁড়তে।